নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আজ নজর রাখছি বিপ্লব কুমার দেব। তিনি দুদিন আগেই দিল্লিতে রওনা দিয়েছেন। অবশ্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে তিনি সাক্ষাৎ করেছেন, একাধিক বিষয় নিয়ে তিনি আলোচনাও করেছেন। অবশ্য যে কথা জানা যাচ্ছে যে রাজ্যের উন্নয়নের জন্য, রাজ্যের স্বার্থে তিনি বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছেন কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে। আজ তিনি রাজ্যে পা রাখলেন, দিল্লি কার্যত তিনি আগরতলা বিমানবন্দরে এসে পা রাখলেন এবং তারপরে মুখোমুখি হয়েছেন সাংবাদিকদের এবং তখনই তিনি এই কথা জানিয়েছেন। গোটা বিষয় নিয়ে কি রয়েছে ওনার বক্তব্যে শুনুন।
রাজ্যের জন্য বেসিক্যালি ত্রিপুরার জন্য যে ত্রিপুরার পুরো নর্থ ইস্টেই প্রচুর বৃষ্টি হয়, যেই কারণে বিটুমিনের রোড তৈরি করা হলে সেখানে রোডগুলো খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তার জন্য আমি নীতিন গডকরিজিকে বলেছি যে আপনি নর্থ ইস্টে তো করুন করুন, ত্রিপুরাতে আগামী টেন্ডারগুলি এনএইচের যতগুলি রোড হয় সেগুলো আরসিসি রোড করুন, তাতে আর মেনটেন্যান্সের দরকার পড়ে না, কমসে কম 10-15 বছর 20 বছর রোডগুলো ঠিক থাকবে। তো উনি বলে দিয়েছেন একটা কমিটি করে যে কোয়ালিটি যে কাজগুলো হয়েছে ত্রিপুরাতে সেগুলো দেখার জন্য, সেগুলো চেক করার জন্য অ্যান্ড টিম পাঠানোর জন্য, আর এখানে আগামী টেন্ডারগুলো যাতে আরসিসি রোড হয় তার জন্য নির্দেশ করেছে। দ্বিতীয়ত লাইট হাউস।
বিপ্লব কুমার দেবের বক্তব্য আপনারা শুনেন এবং তিনি বলেন যে আমরা রাজ্যের উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকারের সাথে দৃঢ় সহযোগিতা গড়ে তুলতে চাইছি, তাই সেক্ষেত্রে রাজ্যের জনগণের স্বার্থে আমরা কেন্দ্রীয় সরকারের প্রতি দাবি তুলে ধরেছি এবং তিনি আশা করছেন আগামী দিনে এই যে বিষয়গুলি নিয়ে আলোচনা করেছেন তার রাজ্যের যে সমস্যাগুলি রয়েছে, যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন সমস্যা তিনি তুলে ধরেছেন এবং আগামী দিনে তা বাস্তবায়নের পথে হাঁটবেন বলে কেন্দ্রের পক্ষ থেকে আশ্বাস তিনি পেয়েছেন বলে জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।